আজকের রান্না একটা ভিন্ন রান্না, দেখতে থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলেই বুঝতে পারবেন। খাসির তেল, একদম তেল বা চর্বি যেটাই বলেন, একদম নিয়ে বসছি, এখন রান্না শুরু করে দেব। অবশ্যই আপনারা থাম্বনেলে দেখছেন যে কি দিয়ে রান্না হবে, তবে কেমন করে করতেছি সেটা তো আর থাম্বনেলে ছিল না। তাহলে ভিডিওটা দেখেন। এই যে সব রকম মশলা বাটতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি, এই কারণে গুঁড়া মশলা দিয়েই করতেছি। যেভাবে আপনারা মাংসে মশলা দেন ঠিক সেইভাবেই আমি একবারে দিয়ে দিলাম। দিয়ে এখন টপ টপ করে সে কষাচ্ছি। আর এই তেলগুলান এতটাই মজবুত যে একটাও কিন্তু তেল গলতেছে না, রসগোল্লার মতন টস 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 করছে। খেতে কিন্তু দুর্দান্ত। এর আগেও একবার খাইছি, খুব ভালো লাগে, খুবই মজা। আজকে আপনাদের দাদা হঠাৎ করেই সকালবেলা চলে গেল বাজারে, গিয়ে বুটের ডাল নিয়ে আসলো। আর এই যে কষাই একটু ঢাকনা দিয়ে দিলাম, সিদ্ধ হতে থাকুক। আর এদিকে এই যে তার আগে পটল ভাজছি সেই তেলে। আপনাদের দাদার পছন্দ, কি করব, যে কোনো ব্যাপারে তার পটল ভাজা লাগবেই লাগবে। আর বুটের ডাল আমি আগেই সিদ্ধ করে রেডি করে রাখছি, গরম মশলা লবণ দিয়ে, হলুদ দিইনি, হালকা লবণ দিছি, গোটা গরম মশলা দিয়ে সিদ্ধ করে রাখছি। আর সেরকম সিদ্ধ না, এই যে দেখেন তিন ভাগ মতন সিদ্ধ করছি, চার ভাগের তিন ভাগ। তার মানে ওই সেই তেলের মধ্যে দিব, দিয়ে আবার কষায়ে তারপরে তো ঝোল দিব। তো এখন দেখি তো কত দূর কী হলো, অনেকটাই হয়ে গেছে। সামান্য একটু জল দিলাম, দেওয়াতে এই যে সিদ্ধ হয়ে গেল। খুব সুন্দর একটা কালার আসছে কিন্তু। বন্ধুরা, এইভাবে একবার আপনারা খেয়ে দেখবেন, একদম মনে হবে যে বিয়ে বাড়িতে বসে খাচ্ছেন। নামানোর আগ দিয়ে সামান্য গরম মশলা একটু ছড়াই দিবেন, যা টেস্ট হবে ফাটাফাটি। এক থালা ভাত তো আজকে উড়ে যাবেই। আপনাদের দাদা বারবার চুলার কাছে চলে আসতেছে, কখন হবে কখন হবে। তো দিয়ে দিচ্ছি এখন সিদ্ধ করা বুটের ডাল। এখন এইটাকে দিয়ে একটু এই যে কষাচ্ছি, একদম সুন্দর করে কষাবেন। এই জন্যই কিন্তু সম্পূর্ণ সিদ্ধ করা হবে না। অতিরিক্ত যদি ভেঙে যায় তাহলে কিন্তু ডালটা একদম ভালো লাগবে না। সিদ্ধ হওয়া কিন্তু গোটা গোটা ভাব থাকবে, খুবই ভালো লাগবে। আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে ঠান্ডা জল কখনো দিবেন না, সব সময় গরম জল দিবেন। তরকারির টেস্ট যেভাবে থাকবে সেভাবেই চলবে, কিন্তু ঠান্ডা জল যদি দেন টেস্ট নষ্ট হয়ে যায়, এই কারণে আমি গরম জল করে রাখছি আর এখন সেটা দিয়ে দিচ্ছি। দেখেন পরিমাণ মতন দিবেন, কারণ আপনি জানেন যে কতটা সিদ্ধ করছেন আর কতটা ঝোল রাখবেন, সেইভাবে আপনি পরিমাণ মতন গরম জল দিয়ে দিবেন। তা আমি এই যে এভাবে দিয়ে দিলাম, কারণ আমার যেটুকু ডাল সেটুকু পরিমাণ মতন দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম, হোক না একটু সিদ্ধ। ব্যাস, দেখেন থকবক থকবক করে ফুটতেছে, তার মানে হওয়ার পথে। একটু পরে আমি নামাই দেব। একদম চুলা বন্ধ, রান্নাও শেষ। কত সুন্দর। আর এই দেখেন আমি যখন খুন্তি দিয়ে নাড়তেছি ঠিক এই রকম ঘন করবেন, এতে খাওয়ার খুব টেস্ট হবে, খুবই ভালো লাগবে। আর দেখেন তেলগুলান কিন্তু আমি বলছি না একদম গলে না, কিন্তু সিদ্ধ হয়ে রসগোল্লার মতন টপ টপ করবে, মুখে দিতে যা মজা এসব তেল, খুবই ভালো লাগবে। তো আপনারা শুধু দেখলেই হবে না, আপনারা একবার খেয়ে দেখবেন কতটা মজা হয়। আমি একটা ডিশের মধ্যে ঢাললাম, দেখতেও সুন্দর, খেতেও স্বাদ, আমি মিথ্যা বলছি না, খুবই মজা। একটু টেস্ট করে দেখা হয়েছে, দিয়ে দিচ্ছি আপনাদের দাদাকে। দেখেন পটল ভাজা আর একটা বাটিতে তরকারি দিলাম, ভাত রেডি করে। এখন আপনাদের দাদা খাবে আর তাই রেডি করে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। Tata, bye bye.